সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অমৃতা তোমরার পাশে নিয়ে আইলাম আরেকটা নতুন ভিডিও। তো এদিকে দেখতেই পারতেছো যে আমরা এখন রেডি হইয়া কোনোখানে বাইরিতেছি। তো কই বাইরিতেছি তোমরা অবশ্যই জানামু। তো মহাকুম্ভ উৎসব কিন্তু অনেকটা দূরে, যেখানে আমরার মতো মধ্যবিত্ত মানুষরা কিন্তু যাইতে পারতো না। তো এইদিকে দেখো, আমাদের পাড়ার কিছু লোক মিল্লা কুড়ি কুম্ভ একটা উৎসব করছে, যেখানে প্রয়াগরাজ কিন্তু অনেক দূরে। সেখান থেকে একটু জল আইনা সেরা এখানে বান দিয়া তিন মুখে একটা মানে নদীর ভিতরে ছড়া কয় এটারে, ছড়ার ভিতরে জল দিয়া জলটারে আটকাইছে বান দিয়া। আটকাইয়া এখানে অনেক মানুষরে স্নান করানোর সুযোগ কইরা দিছে যে আমরা তো মহাকুম্ভে যাইতে পারতাম না, তো মহাকুম্ভের বদলে এখানে আমরা স্নান করতে পারুম। তো আমরাও আয়া পড়লাম এখানে আজকে দেখার লাইগা যে এখানে জায়গাটা কীরকম। আর মাসি তো প্রথম আইসে, আয়া ভাবছে স্নান করতো না, কিন্তু এখানে দৃশ্য দেখা মাসি স্নান করবই বলে এবার। তো এদিকে দেখো আমার ছেলে আয়া এখানে নমস্কার দিয়া লাইতাছে। তো আমি একটু ভিডিও করে নিতেছি এই জায়গাটারে, কিন্তু আসলে ভিডিওর মধ্যে যেমন দেখতেছো একদম এমন না, আরও এর থেকেও অনেক সুন্দর। তো মাসি কইতেছে, না আমি স্নান করুমই। তো মাসি স্নান করলে আমি কি করো। তারপর মাসি আইসে স্নান টান করতেছে। আবার মাসির দিকে আমার ছেলেও চিল্লাচিল্লি করতেছে, মা আমি স্নান করুম। তো আমি বাবা তুমি স্নান করো না, এখনও সন্ধ্যা হইয়া গেছে গা। আর আমরা আইছি যে তখন প্রায় তোমার 4টা 4:30 বাজে গেছে গা। তো এদিকে দেখো মাসি আমরা সবার গায়ের মধ্যে জল ছিটটা দিয়া লাইছে, আনন্দ করছি। তো এরপরে আইসে আমরা ধূপকাঠি মোমবাতি লাগাই দিলাম, ঠাকুরের কাছে নমস্কার দিয়া মনের ইচ্ছা কইলাম। তারপরে এদিকে দেখো আমার ছেলেও আসিল এখানে। তো মানে তোমরা আমি ভাষা দিয়া প্রকাশ করতে পারতাম না এখানে মানে কতটা মজা হয়েছে। আর তারপর আওয়ার সময় এদিকে দেখলাম কি দুইজন বইয়া রয়েছে, যেখানে আচার তারপর চানাচুর বেচতাছে। তো আয়া আমরা লইয়া তারপর এদিকে দৃশ্যটা দেখতে দেখতে একটু এটি খাইলাম। খাইয়া সেটা তারপর মনে মনে একটা জিনিস আইতেছে, ভগবান চাইলে কি না হয় বলো। কেরে ভগবান চাইছে যে আমরা একটা এরকম একটা সুযোগ করে দেওয়া, তো ভগবান সুযোগটা আমরা করে দিছে। তো আজকে লেগে এইটুকুই, টাটা।